এ কমায় না আমরা কম বল ভাঙা নেই কত কমায় না মা মা দিদিবা না দিদিবা না মা ভাই কম বল কত ভাই আপোন কত করে ওগুলো ওটা একদম 26000 руб আর ওটা 18000 একদম 5500 এখন 1000 টাকা 5500 অস্ট্রেলিয়া বলেন না লেকি এটা এই যে উপরে এই না কই কম না কিছু কই জানা কত কত

মই মই মাল তাকে ভাল মনত আছে নাই মই